শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এই এতদিন পর মানে একটু বৃষ্টি দেখে যে এত ভালো লাগছে বলার কথা নেই। সকাল থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, মানে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে আর ভালোই বৃষ্টি হয়েছে, মোটামুটি মানে কাদা কাদা হয়ে গেছে, জল জমেনি, কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, সব কাজ মোটামুটি কমপ্লিট করেছি। আর এতক্ষণে স্নান টান করে এবার চলে এলাম। এবার হচ্ছে যেসব বাসনগুলো মেজেছিলাম সেগুলো একটু গুছিয়ে নেব। আর হচ্ছে চা চাপাবো, সকাল থেকে এখনো চা খাওয়া হয়নি, চা চাপাবো। চাটা আগে খাবো, তারপরে গোপাল তুলবো। আজকে প্রচুর ফুল তুলেছি, কালকে বৃষ্টিতে জবা গাছগুলো পুরো একদম এত ফুল ফুটেছে, পুরো একদম গাছগুলো পুরো ঝুঁকে পড়েছে। ফুলগুলো তুলে নিলাম, আগে স্নান করার আগে তুলে নিলাম, তার কারণ হচ্ছে স্নান করে ফুল তুলতে গেলে এখন ওটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পুরো ভিজে যেতাম। চা চাপিয়ে দেবো এখন। কাপ কোথায় গেল, কাপ? চাটাকে চাপিয়ে দিই, চাটা না খাওয়া পর্যন্ত কোনো কাজে মন বসে না। আজকে এত পরিমাণে ফুল তুলেছি, প্রচুর জবা ফুল ফুটেছে, মানে আমি তুলতে তুলতে মানে হাঁপিয়ে গেছি, মানে এত জবা ফুল ফুটেছে। আর উঠোনে যে তুলসী গাছটা ছিল, এত বৃষ্টি হয়েছে কালকে, তুলসী গাছটা ভেঙে গেছে। তুলসী গাছটাকে তুলে এনেছি, তুলসী পাতা তো লাগে, এই জন্য গাছটাকে নষ্ট করলাম না। গাছটাকে মানে বৃষ্টির মধ্যে রেখে দিয়েছি, যে ডালটা ভেঙে গেছে, তাহলে আর পাতাগুলো শুকাবে না। আর কিছুটা পাতা নিয়ে এসেছি, কিছুটা পাতা নিয়ে এসেছি, গোপুসোনার জন্য লাগবে। তো চলো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। চলো চাটা আপাতত খেয়ে নিই। তো চা ফুটে গেছে, এখনই নামিয়ে নেব। এই বৃষ্টির মধ্যে কাচাকুচিও করেছি অনেক, তো বাইরে তো বৃষ্টি পড়ছে, বাইরে কোথায় মেলে দেবো, ঘরেই দিয়েছি, মানে ভেতরে ওই যে ওখানে মেলে দিয়েছি, এখানে দিয়েছি, আর এই যে এই জায়গাটা তো পুরো ভর্তি, এখনও এখানে আছে, এগুলো এখনও মেলে দেওয়া হয়নি, তো মেলে দেবো। বৃষ্টি এখনও পড়ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
করছি তো।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
পুজো পাঠ করা হয়ে গেছে, তারপরে মানে এমন একটা ঘটনা ঘটলো যে আর বলার কথা নেই। দেখতে পেলে গ্যাসের অবস্থা দেখো, আর একটুর জন্যে মানে বেঁচে গেছি সত্যি। আমি তখন বাইরে ছিলাম, তাই মানে আমার গোপুসোনাই আমাকে মানে বাঁচিয়ে নিয়েছে, বিপদের হাত থেকে রক্ষা করেছে। মানে আর কি বলবো, ভাত চাপিয়ে দিয়ে ঘরে পরিষ্কার, ঘর দোর পরিষ্কার করছিলাম, বড় ঘরটা, এই জিনিসপত্র সব ছড়িয়ে রাখা ছিল, গুছাচ্ছিলাম। তারপরে এসে দেখি রান্নাঘরের এই অবস্থা, ভাত পুরো ছিটকে চারিদিকে, মানে কীভাবে যে কী হয়ে গেল, মানে আর একটুর জন্য যে কী হতো আমি এখানে থাকলে, আমি সেটাই ভাবছি। মানে এরকম কাণ্ড মানে আগে কখনো ঘটেনি, এই প্রথম এরকম একটা হলো ব্যাপার। তো সবাই তো যাই হোক আমাকে বকছে, বলছে আমি নাকি সাবধান হইনি। যাই হোক রান্নাবান্না আজ তেমনভাবে আর কিছুই হলো না, কারণ চমকে গেছি যাকে বলে। মা যা দিয়েছিল তাই খেলাম। বিকেলবেলা আজকে লেবু পেড়েছি, গাছ থেকে অনেক লেবু পেড়েছি। এই যে দু একটা করে পেকে পেকে পড়ে যাচ্ছিলো, এই যে এখানে আছে দুটো, এটা ডান্ডি সমেত বলে এখানে রেখে দিলাম। আরও আছে প্লাস্টিক করে অনেক লেবু পেড়েছি। দিশাকে দিলাম কটা, এই যে এতগুলো লেবু পেড়েছি। এই চলো, আর এই যে জামা প্যান্টের অবস্থা দেখো, চারিদিকে ঝুলছে জামা প্যান্ট, পুরো ঘর দোর অন্ধকার এটার কারণে। হাত পা ধুয়ে এলাম এইমাত্র। গাছে এত কাটা, লেবু পারবো কি করে, প্রচুর কাটা গাছের মধ্যে, এই হাতে মাতে ফুটেও গেছে দুই একটা কাটা। সন্ধ্যেবেলা মা এসছে, তো মা এখন গেছে হচ্ছে মায়ের ঘরে, মাকে দেখতে গেছে। মায়ের ওই যে হাঁটুতে ব্যথা। তো এই দেখো মা একটা কত সুন্দর সেট নিয়ে এসেছে দেখো আমার জন্য। মা যখনই আসে মানে কিছু না কিছু আমার জন্য নিয়েই আসে। আর সেটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। টিকলিটা আমি তেমন একটা পরি না, তবুও পরবো, এটা পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো এটা পরলে একটু সাজুগুজুও তো করতে হবে, এমনিভাবে পরলে তো আর হয় না। তো যেসব শর্ট ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে এই হারটা পরা নিশ্চয়ই। আর নিয়ে এসছে গোপালের জন্য মিষ্টি।
তো গোপালকে দিয়েছি, গোপুসোনাকে দিয়েছি, সব বুম্বা গুনগুন যেমন রেখে দিয়েছি। খেয়েছে গুনগুন খেয়েছে, বুম্বা বুম্বা এখনো বাড়ি আসেনি। আর এটা হচ্ছে দেবো হচ্ছে, এটা মায়ের জন্য নিয়ে যাচ্ছি ওখানে। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত চাপিয়েছি, একটা হচ্ছে মুসুর ডাল সেদ্ধ চাপিয়েছি, আলু সেদ্ধও করবো। ওদিকে আমি মায়ের জন্য চা চাপিয়েছি, আর মাকে একটু সন্ধ্যেবেলায় মুড়ি টুড়ি মেখে দেবো তার ব্যবস্থা করছি। আর বুম্বা চলে এলো, দেখো এবার দিদা আর নাতির মধ্যে ভালোবাসা দেখো। যদিও আমার মাকে দিদা, দিদুন, দিদি এসব কোনো কিছুই বলে না, ও আমার মাকে মা বলে। এই নিয়ে মানে বাড়িতে সবাই বলে যে তুই মা বলে ডাকিস কেন, ওটা কি তোর মা, ওটা তোর মায়ের মা। তো যাই হোক, ও বলছে আমি আমার মানে মাকেই মাই বলবো, ছোটোবেলা থেকে আমি মা বলি বলে না ও মা বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে মা যে হারটা এনেছে সেটা লোভ সামলাতে পারলাম না, এখন একটু পরে নিলাম, পরে একটু দেখছি কেমন লাগছে। মাথা ফাথা শ্যাম্পু করা নেই, তবুও কেমন লাগছে মা? ভালো লাগছে।
আমার মেয়ে, আমি কি খারাপ বলবো? আমার কাছে তো পুতুল মতন লাগছে। তুমি তো আমার এমনিই পুতুল।
একটু শাড়ি টাড়ি পরে সেজে গুজে পরলে একটু বেশি ভালো লাগতো।
হুম হুম। একটু
কবে শাড়ি ফাড়ি পরবো, সাজবো, তার জন্য আর অপেক্ষা করতে পারলাম না।
একটু সাজুগুজু করে পরবে, সুন্দর লাগবে।
ঠিক আছে চলো এবার ভাত টাত বাড়ি, অনেক রাত হয়ে গেছে।
রাত হয়েছে, ভাত
তোমার জামাই তো এখন এলো না,
লোককে আসুক। তুমি একটু সাজুগুজু করে পড়ো, হ্যাঁ,
ওই রাত। আচ্ছা ঠিক আছে,
একটু সাজুগুজু করে তারপরে আবার।
রাত ভালোই হয়েছে বন্ধুরা। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিও।
মা আমাকে কাজল পড়াতে দিয়েছে, মা একটু ভালো করে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত।